হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন ইউটিউব ফ্যান্স? আজকে সকালবেলা, সকালবেলা বলতে কি মধ্যরাতে সচিবালয়ের ৭ নম্বর ফ্লোরে আগুন লেগে গেছে। কিভাবে আগুন লাগছে এখনও তথ্য পাওয়া নাই, কিন্তু আমাদের যে ফায়ার সার্ভিসের টিম কাজ করছে ওইখানে এই আগুন নিভানোর জন্য, আগুনকে নিয়ন্ত্রণ করার জন্য। সচিবালয়ের যে ৭ নম্বর ফ্লোরে আগুন লাগছে। তো আমার প্রশ্ন হলো, এটা কীভাবে আগুন লাগলো, কারা লাগাইলো, এটা তদন্ত করতে হবে। কেন এটা কেউ শত্রুতামি করে লাগাইছে আগুনটা, তাও সচিবালয়ের ভিতরে, যাতে সব পুড়ে যায়। মানে আমি মনে করি এটা এরকম একটা কিছু। তো এটা কিন্তু অনেক বড় একটা জিনিস যে এটাকে আমি তো ছোটো করে দেখা যাবে না, কারণ এটা বড় জিনিস। সচিবালয়ের ভিতরে যে আগুন লাগিয়ে দিছে, হ্যাঁ, যেখানে গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ ফাইল পত্র থাকে, ওখানে আগুন লাগিয়ে দিছিল। কত বড় শেয়ানা মানুষ, গুরুত্বপূর্ণ জায়গার ভিতরে এইভাবে যে আগুন লাগিয়ে দেয়, তো কেমনে কী করবেন? তো টিম ফায়ার সার্ভিসের টিম কাজ করছে, ইনশাল্লাহ যখন এটা নিয়ন্ত্রণ হবে, নিয়ন্ত্রণ হওয়ার পরেই তদন্ত কমিটি যাতে মজবুত মজবুত তদন্ত কমিটি দেয়, তদন্ত কমিটিরা এটা যেন ভালোভাবে খতিয়ে দেখে কারাই আগুন লাগাইছে, কার এত বড় সাহস যে সচিবালয়ের ভিতরে আগুন লাগাই দিতে পারে, আগুন লাগিয়ে দেওয়ার জন্য এত বড় হিম্মত রাখে। তো এটা তো মানে যদি এটা এরকম হয়ে যায় তাহলে তো গুন্ডা গুন্ডা বাহিনী আর দেশদ্রোহী বলতে হবে, দেশের ক্ষতি করার লোকে তো দেশদ্রোহী, দেশদ্রোহী হিসাবে ওকে গণ্য করতে হবে। কারণ হলো, নইলে একটা সচিবালয়ের ভিতরে, একটা গুরুত্বপূর্ণ জায়গার ভিতরে এভাবে আগুন লাগাই দিতেছে, হ্যাঁ আবার কি আগুন লাগাই দিতেছে এত গুরুত্বপূর্ণ জায়গার ভিতরে, একটা সচিবালয়ের ভিতরে। তো মনে করতেছি যে এটা অনেক খারাপ কাজ হয়েছে, অনেক জঘন্য হয়েছে।
তো thank you very much. আমার ভিডিওটা কেমন হলো আপনারা জানাবেন আর কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও দেখার আগে পরে শেয়ার তো করবেন, সাথে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমার জন্য উপকার হবে। আপনারা আমার নতুন নতুন ভিডিও দেখবেন এবং কি ভালো ভালো তথ্য পেয়ে যাবেন। যেমন এখন তথ্য দিলাম আমি, এই যে ভোররাত্রে আগুন লেগে গেছে, কোথায় লাগাইছে? সচিবালয়ে ৭ নম্বর ফ্লোরে। তো এটা তো একটা মূল্যবান জিনিস যে আমি আপনাদের তথ্য দিতে পারছি। এই জন্য আমার ভিডিওটা দেখেন, দেখার আগে পরে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।